এটা ফ্রিজে রাখা।
এবার আজকে পিটানি দেবো তোকে। এ বাবান, এই যে টুকি, বাবা রে, দত্ত বাবা, তুমি মাসিমণির বাড়ি এসছো?
ও বাবা,
ভালো লাগছে? মাসিমণির বাড়ি এসে ভালো লাগছে? ভালো লাগছে, লাগছে। ও বাবা রে, ও বাবা রে, হেভি আনন্দ লাগছে না? বাহ বাহ, মাসিমণি যে কোথায় গেল? আনন্দ পেয়েছো? তোমার ললিপপ কই? ললিপপ কই?
না, আমি ফোন দেখবো।
কই তোমার ললিপপ কই? হ্যাঁ বাবা, ললিপপ কই?
তো বাবা।
এই বাবা, মাসিমণি খেতে দেয়নি, ওই জন্য হাত খাচ্ছে। কিচ্ছু খেতে দেয়নি, কিচ্ছু খেতে দেয়নি মাসিমণি।
বাবা তারকেশ্বর যায়নি? তারকেশ্বর যায়নি?
গেছিল।
টুকি, এ বাবান, উঠে দুটো আবার হাসছে দেখো না মধ্যেখান দিয়ে।
ছিল।